হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের ষোড়শ অধ্যায় রাগানুগা ভক্তির অতিরিক্ত বর্ণনা। স্কন্ধ পুরাণে পাণ্ডবদের রাজধানী হস্তিনাপুরবাসী এক বৃদ্ধের কাহিনী বর্ণনা করা হয়েছে। এই বৃদ্ধ তার পুত্র রূপে শ্রীকৃষ্ণকে কামনা করেছিলেন। নারদমুনি সেই বৃদ্ধকে নন্দ মহারাজের পদাঙ্ক অনুসরণ করতে নির্দেশ দেন এবং তার ফলে তার মনোবাসনা পূর্ণ হয়। নারায়ণ ব্যূহস্তবের একটি বর্ণনায় উল্লেখ করা হয়েছে, যে সমস্ত মানুষ নিরন্তর তাদের পতিরূপে, সখারূপে, পিতারূপে বা শুভাকাঙ্ক্ষী রূপে ভগবানের কথা চিন্তা করছেন, তারা সকলেই আরাধ্য। শ্রীকৃষ্ণের প্রতি এই স্বতঃস্ফূর্ত প্রেম শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্তের বিশেষ কৃপার প্রভাবেই কেবল প্রকাশিত হতে পারে। ভগবত ভক্তির এই পন্থাকে কখনো কখনো পুষ্টি মার্গ বলে সম্বোধন করা হয়েছে। পুষ্টি অর্থ পুষ্টিকর ও মার্গ অর্থ পথ। এই ধরনের ভক্তিভাব বিকশিত হওয়ার ফলে সর্বোচ্চ স্তরের ভক্তি লাভের পুষ্টি সাধন হয়, তাই তাকে বলা হয় পুষ্টি মার্গ। বিষ্ণু স্বামী সম্প্রদায়, বল্লভ সম্প্রদায় এই পুষ্টি মার্গে শ্রীকৃষ্ণের আরাধনা করেন। ঊনবিংশ অধ্যায় শুদ্ধ ভগবত প্রেম। প্রতিটি জীবেই কোনো একটি বিশেষ রসে শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কযুক্ত। যখন সেই বিশেষ রসে সম্বন্ধযুক্ত হয়ে শ্রীকৃষ্ণকে ভালোবাসার বাসনা অত্যন্ত তীব্র হয়, তখন তাকে শুদ্ধ প্রেম বলা হয়। প্রাথমিক স্তরে ভক্ত গুরুদেবের আজ্ঞা অনুসারে বৈধি ভক্তি অনুসরণে তৎপর হন, কিন্তু এই সাধনার মাধ্যমে তিনি যখন সব রকম প্রাকৃত কলুষ থেকে মুক্ত হন, তখন ভগবত ভক্তি পরায়ণ হওয়ার প্রতি রুচি এবং আসক্তির উদয় হয়। এই রুচি এবং আসক্তি যখন কালক্রমে ধীরে ধীরে দৃঢ় হয়, তখন তা প্রেম রূপ ধারণ করে। প্রেম কথাটির কেবল ভগবানের সঙ্গেই প্রয়োগ করা হয়। প্রাকৃত জগতে তো প্রেমের কোনো প্রশ্নই ওঠে না।
প্রাকৃত জগতে যাকে ভ্রমপূর্বক প্রেম বলে মনে করা হয়, তা কাম ছাড়া আর কিছুই নয়। সোনা এবং লোহার মধ্যে যে বিরাট প্রভেদ রয়েছে, প্রেম এবং কামের মধ্যেও সেরকম প্রভেদ রয়েছে। নারদ পঞ্চরাত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে কাম এবং মমতা যখন সম্পূর্ণরূপে ভগবানের প্রতি প্রকাশিত হয়, তখন তাকে ভীষ্ম, প্রহ্লাদ, উদ্ধব, নারদ আদি মহাজনেরা শুদ্ধ ভগবত প্রেম রূপে স্বীকার করে গেছেন। ভীষ্ম প্রমুখ মহাজনেরা বিশ্লেষণ করে গেছেন যে ভগবত প্রেমের অর্থ হচ্ছে সকলের প্রতি তথাকথিত প্রেম ত্যাগ করা। ভীষ্ম বলেছেন, অন্য সব কিছুর সঙ্গে সম্বন্ধ বিচ্ছেদ করে কেবল একমাত্র পুরুষ ভগবানের প্রতি সর্বতোভাবে প্রীতিপরায়ণ হওয়ার নাম হচ্ছে প্রেম। এই শুদ্ধ প্রেম দুভাবে লাভ করা সম্ভব, চিন্ময় ভাবযুক্ত হওয়ার ফলে এবং স্বয়ং ভগবানের অহৈতুকী কৃপার প্রভাবে।